গত দুই দিন আগে ইলিয়াসের সঙ্গে লাইভে সাক্ষাৎকার দেন বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের অন্যতম দণ্ডিত আসামি মেজর ডালিম। জামায়াত ও শেখ মুজিবের বিষয়ে সেই বিতর্কিত মন্তব্য করেননি মেজর ডালিম। কোন বিষয়টি আমরা একটু দেখে নেই। প্রবাসী সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে গত পাঁচই জানুয়ারির কথা বলেছেন দীর্ঘদিন আত্মগোপনে থাকা বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে খুনের ঘটনায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি বীর মুক্তিযোদ্ধা মেজর শরীফুল হক ডালিম বীর উত্তম। এরই প্রেক্ষিতে একাত্তরে জামায়াতের ভূমিকা নিয়ে জাতির কাছে ক্ষমা চাইনি, এটা আমাকে এখনও পীড়া দেয়। মুজিবকে বিদায় করেছি কিন্তু জাতিকে কলঙ্ক মুক্ত করতে পারিনি। মেজর ডালিমে ডালিম বীর উত্তম শীর্ষক তথ্যযুক্ত সংবাদ মাধ্যম আমার দেশের লোগো সম্বলিত একটি ফটোকার্ড ইন্টারনেটে প্রচার করা হয়েছে। এই ফটোকার্ডটি রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও শেখ মুজিবুর রহমানকে জড়িয়ে শরীফুল হক ডালিম এমন কোনো মন্তব্য করেননি এবং আমার দেশও এমন কোনো সংবাদ বা ফটোকার্ড প্রকাশ করেনি, বরং ডিজিটাল প্রযুক্তির সহায়তায় আমার দেশ এর লোগো ব্যবহার করে আলোচিত ফটোকার্ডটি তৈরি করা হয়েছে। অনুসন্ধানের শুরুতে আলোচিত ফটোকার্ডটি পর্যবেক্ষণে দেখা যায়, ফটোকার্ডটিকে জাতীয় দৈনিক আমার দেশের নাম, লোগো এবং একটি এটি প্রকাশের তারিখ হিসেবে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ উল্লেখ করা হয়েছে। এই তথ্যের সূত্র ধরে আমার দেশের ফেসবুক পেজে প্রচারিত সংবাদ ও ফটোকার্ডগুলো পর্যালোচনা করে ওই শিরোনাম সম্বলিত কোনো সংবাদ বা ফটোকার্ড খুঁজে পাওয়া যায়নি। এছাড়াও আমার দেশের ওয়েবসাইট বা অন্য কোনো গণমাধ্যমে এই দাবির পক্ষে কোনো সংবাদ বা ফটোকার্ড খুঁজে পাওয়া যায়নি। তাছাড়া আমার দেশের ফেসবুক পেজে প্রচারিত ফটোকার্ডগুলোর সাথে আলোচিত ফটোকার্ডটির ডিজাইনেও কিছুটা ভিন্নতা পরিলক্ষিত হয়। এ বিষয়ে অধিকতর নিশ্চিত হতে রিউমার স্ক্যানার টিম যোগাযোগ করে আমার দেশ পত্রিকার নিউজ এডিটর ইলিয়াস হুসাইনের সাথে। তিনি প্রচারিত ফটোকার্ডটি ভুয়া নিশ্চিত করে জানান, আমার দেশ এমন কোনো সংবাদ বা ফটোকার্ড প্রকাশিত প্রকাশিত করেনি। প্রসঙ্গত, রোববার পাঁচই জানুয়ারি সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে ইউটিউবে লাইভ লাইভে আসেন মেজর ডালিম। সেখানে তিনি প্রায় দুই ঘন্টা সময় ধরে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। সেই লাইভে তিনি আলোচিত দাবি সম্পর্কিত কোনো তথ্য বলেননি।